খুন হয়েছিলেন সালমান শাহ দাবি আসামি রুবি আত্মহত্যা নয় হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সালমান শাহ এবং তা করিয়েছিলেন তার স্ত্রী সামিরা হকের পরিবার এই দাবি তুলেছেন রাবিয়া সুলতানা রুবি নামের এক নারী ২২ বছর পর এই চিত্রনায়কের বিউটিশিয়ান রুবির এই দাবিকে গুরুত্বপূর্ণ মনে করছে এখনো রহস্য ঘেরা এই মৃত্যুর তদন্তের দায়িত্বে থাকা পিবিআই লাশ উদ্ধারের সময় ঘটনাস্থলে থাকা রুবির বিরুদ্ধে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ করে আসছিলেন সালমান শারমা নীলা চৌধুরী অন্যদিকে হত্যাকাণ্ডের অভিযোগ প্রত্যাখ্যান করে আশা সামিরার বাবা শফিকুল হক ইরা এতদিন পর রবীর এই ধরনের বক্তব্য দেওয়ার উদ্দেশ্য সন্দেহ প্রকাশ করেন আসসালামু আলাইকুম সালমান শাহুন সালমান সাত্বহত্যা করেন নাই সালমান শাহুন হয়েছে আমার হাজবেন্ড এটা করাইছে আমার দি। আমার হাজবেন্ড করাইছে এটা এটা ফ্যামিলি করাইছে আমার দিয়ে আর সবাই মিলে সব চাইনিজ মানুষ সালমান আত্মহত্যা করে নাই সালমান শাহ খুন হয়েছে আমি রুবি এখানে আছি আমি ভেগে আছি এই আসি শেষ যেন না না শেষ হয় আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি আপনি আমার জন্য দোহা করেন আমার আমার খুন করার চেষ্টা করা হচ্ছে দয়া করে আমার জন্য দোহা করেন আমি ভালো নাই আমি কি করব আমি জানি না এতটুক জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই ইমন স্বামীরা আমার হাজব্যান্ড ও স্বামীরা সমস্ত ফ্যামিলি সবাই খুন করছে প্লিজ দয়া করে কিছু করেন এই এরা কি মানুষ পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না আমি পুরা ভেঙে আছি এখানে কোন রকমে দয়া করে একটুখানি কারোরে জানান কারুরে জানান যে এটা আত্মহত্যা না এটা খুন এটা খুন হয়েছে আমার ভাই ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে রুমি রুমিরেও খুন করানো হয়েছে আমি জানি না রুমির কবর কোথায় আছে রুমির যদি কবর থেকে তোলে কবর লাশ তোলে যদি ঠিক মতো আবার পোস্টমর্টম করে দেখা যাবে যে ওরে গলা টিপে মারে ফেলছে এর মধ্যে আমার খালু মুমতাজ হাসান আছে আমার খালাতো ভাই জুম্মা থাকতে পারে আমার হাজব্যান্ড চ্যানলিন চ্যান জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিল ধানমন্ডির সাতাশ নম্বর রোডে দয়া করে কাউরে জানান আমি ভেগে আছি আমার জানের উপর আমি লাস্ট মানুষ যে কিনা জানে যে এটা খুন আর আমি এটা প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ দয়া করে একটু সাহায্য করেন একটু সাহায্য করেন এই সাংঘাতিক অবস্থা এরা আমার এই বাসার মধ্যে খুন করার প্ল্যান করছিল আশেপাশে সমস্ত সুযোগ পায় নাই আমার জামাইরে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি আমাদের খুন করতে চাই চাও না ও বলছে যে খুন করলে তো তোরা আমি কবে খুন করে ফেলতাম এটা তো আমি জানি এখন তো আমার খুন করতে চায় কারণ এখন আবার কেস ওপেন হয়েছে প্লিজ দয়া করে কিছু করেন দয়া করে জানান নীলা ভাবি আপনার ছেলেরে খুন করা হয়েছে আমার যা করান আমি করব আমি ভেগে আসি ভাবি নাহলে আমারেও মেরে ফেলতো ওরা সবাই মিলে লুসি আমার হাজব্যান্ড জন সবাই মিলে আমার বাচ্চাটা আমার বাচ্চা বিকি আর আমার ধানের উপর অনেক অনেক জিনিস আছে ভাবি দয়া করে কিছু করেন ভাবি কিছু করেন কিছু করেন যেখানে যান ইনভেস্টিগেশন করেন এটা খুন ছিল ইমন আত্মহত্যা করে নাই সালমান শাহ আত্মহত্যা করে নাই সালমান শাহ আত্মহত্যা করে নাই ভাবি সালমান শাহ আত্মহত্যা করে নাই আপনার ছেলে আত্মহত্যা করে নাই আপনার ছেলের খুন করা হয়েছে আমার বাপরেও মনে হয় মায়রা ফেলছে ভাবি আমি জানি না আমার ভাইটারও মারে ফেলছে মনে হয় আর দয়া করেন আল্লাহ দয়া করেন কিছু করেন السلام عليكم أبى الله في تو أك بيز تأكل إن شاء الله دك بني